আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কবরস্থানেও চাঁদাবাজি, বিএনপি নেতা বহিষ্কার। রাজধানীর আজিমপুরে কবরস্থানে চাঁদাবাজি এবং দখলদারিত্বের অভিযোগ ওঠার পর লালবাগের তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিনকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এবারে জানাবো শেখ হাসিনা আমার ক্ষতি করেছে তসলিমা নাসরিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। গতকাল নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার প্রতি ক্ষোভ জানান তসলিমা নাসরিন। পোস্টে তিনি তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। তার দাবি, শেখ হাসিনা তার অর্থনৈতিক এবং ব্যক্তিগত জীবনে গুরুতর ক্ষতি করেছেন। জানাবো বিএনপি নেতাকে ফোন করে ডেকে নিয়ে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে মীর আরমান হোসেন নামের এক বিএনপি নেতাকে ফোন করে ডেকে নিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর ছিন্নমূল বস্তি এলাকায় এমন ঘটনা ঘটে। এদিকে তীব্র শীতের মধ্যে আরও দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এ অবস্থায় দেশের উত্তরাংশে হালকা বৃষ্টি অথবা গুড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত বাহাত্তর ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এবারে থাকছে গণঅধিকার পরিষদের মুখপাত্র হলেন ফারুক হাসান। গণঅধিকার পরিষদে যোগদান করে দলীয় মুখপাত্র, উচ্চতর পরিষদ সদস্য, সিনিয়র সহ সভাপতি পদমর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন ফারুক হাসান। দলটির সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান তাকে এই পদে মনোনীত করেছেন। এর আগে গত একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে গণঅধিকার পরিষদে যোগদান করেন ফারুক হাসান, যিনি গণঅধিকার পরিষদের মিয়া মশিউজ্জামান সদস্য সচিব ছিলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় চব্বিশ ঘন্টা ইসরায়েলের চৌত্রিশ বিমান হামলা, নিহত একাত্তর। অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় অন্তত চৌত্রিশ বার বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে অন্তত একাত্তর জন বেসামরিক ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন। গাজার মিডিয়া অফিস এই হামলাগুলোকে ভয়াবহ অপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কবরস্থানে চাঁদাবাজি, বিএনপি নেতা বহিষ্কার। রাজধানীর আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি এবং দখলদারিত্বের অভিযোগ ওঠার পর লালবাগ তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিনকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের কথা বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি রকিবুল ইসলাম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নির্দেশে আমিনুল ইসলামকে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তার সঙ্গে রাজনৈতিক এবং সাংগঠনিক যোগাযোগ থেকে বিরত থাকতে বলা হয়েছে। শেখ হাসিনা আমার ক্ষতি করেছে, তসলিমা নাসরিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন ভারতে নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। গতকাল নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার প্রতি ক্ষোভ জানান তসলিমা নাসরিন। পোস্টে তিনি তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। তার দাবি, শেখ হাসিনা তার অর্থনৈতিক এবং ব্যক্তিগত জীবনের গুরুতর ক্ষতি করেছেন। তসলিমা নাসরিন জানান, তার পৈতৃক সম্পত্তির বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম সম্পাদনের জন্য তিনি তার বোনকে পাওয়ার অব অ্যাটর্নি দেন। তবে শেখ হাসিনার ভয়ে bangladesh দূতাবাসের কোনো কর্মচারী ওই ডকুমেন্ট সত্যায়িত করেনি। বিষয়টি নিয়ে শেখ হাসিনার কাছে খোলা চিঠিও পাঠিয়ে তিনি কোনো সাড়া পাননি বলে জানিয়েছেন। পোস্টে তসলিমা নাসরিন উল্লেখ করেন, তার আত্মজীবনীমূলক গ্রন্থ আমার মেয়েবেলা শেখ হাসিনার শাসনামলে নিষিদ্ধ হয়। লেখিকার প্রশ্ন, কেন আমার এই বই নিষিদ্ধ করা হয়েছিল? তিনি দাবি করেন, এই সিদ্ধান্তের পেছনে শেখ হাসিনার হিংসা, ঘৃণা এবং দম্ভ কাজ করেছে। তসলিমা নাসরিন আরও জানান, তার বাবা যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন তিনি দেশে ফিরে বাবাকে শেষবারের মতো দেখতে চেয়েছিলেন। শেখ হাসিনার কাছে বারবার অনুরোধ করলেও তিনি সেই অনুরোধ উপেক্ষা করেন। তসলিমার ভাষায়, তিনি নিজের বাবাকে নিয়ে হাহাকার করতেন, অথচ অন্যের বাবার প্রতি তার কোনো সহমর্মিতা ছিল না। তসলিমা দাবি করেন, শেখ হাসিনার শাসন আমলে প্রশাসকদের তার বই প্রকাশ করতে ভয় পেত, কারণ তারা ধারণা করতেন তার বই প্রকাশ করলে তাদের উপর হেনস্থা নেমে আসতে পারে। তসলিমা নাসরিন তার পোস্টে শেখ হাসিনার সমালোচনা করলেও আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, আমি চাই আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক, স্বাধীনতার শত্রুদের প্রতিহত করতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জোট বাঁধুক। বিএনপি নেতাকে ফোন করে ডেকে নিয়ে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে মীর আরমান হোসেন নামের এক বিএনপি নেতাকে ফোন করে ডেকে নিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর ছিন্নমূল বস্তি এলাকায় এমন ঘটনা ঘটে। মীর আরমান চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মীর মোতাহার হোসেনের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে জঙ্গল সলিমপুর ছিন্নমূল বস্তি এলাকায় থাকতেন। আরমান সীতাকুণ্ড উপজেলার বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর ছিন্নমূল বস্তিবাসী সমন্বয় পরিষদের যুগ্ম সম্পাদক। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় মীর আরমানের মোবাইলে একটি কল আসে। এরপর বাসা থেকে বের হলে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা তার পেটে ছুরিকাঘাতে হত্যা করে ফেলে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, মীর আরমান হোসেনকে কে বা কারা ছুরিকাঘাতে হত্যা করেছে এ ব্যাপারে আমরা আইনগত পদক্ষেপ নিচ্ছি। তীব্র শীতের মধ্যে আরও দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এ অবস্থায় দেশের উত্তরাংশে হালকা বৃষ্টি বা গুঁড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার হাফিজুর রহমান স্বাক্ষরিত বাহাত্তর ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয় বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় শুক্রবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি এবং দিনের তাপমাত্রা দেশের পশ্চিমাংশে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি বিরাজ করতে পারে। সেই সঙ্গে রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ, কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। শনিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি বিরাজ করতে পারে। রোববার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত হতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। একই সঙ্গে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও দিনের বেলা শীতের অনুভূতি বিরাজ করতে পারে। আবহাওয়াবিদের অধিদপ্তর আরও জানিয়েছে, আগামী পাঁচ দিনের শুরুর দিকে দেশের উত্তরাঞ্চলে হালকা বৃষ্টি এবং গুড়ি বৃষ্টি হতে পারে। গাজায় চব্বিশ ঘণ্টায় ইসরায়েলের চৌত্রিশ বিমান হামলা, নিহত একাত্তর। অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘণ্টায় অন্তত চৌত্রিশ বার বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে অন্তত একাত্তর জন বেসামরিক ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন। গাজার মিডিয়া অফিস এই হামলাগুলোকে ভয়াবহ অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। নিহতদের মধ্যে রয়েছে ওমর আল দিরাই, যিনি মধ্য গাজায় আজ ওয়াজাইদা এলাকায় নিজ বাড়িতে ইসরায়েলি বোমার আঘাতে প্রাণ হারান। গত চব্বিশ ঘণ্টায় গাজায় নিহত দ্বিতীয় ফিলিস্তিনি সাংবাদিক তিনি। এর মধ্যে গাজার নুসেরাত শরণার্থী শিবিরে একটি আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় পাঁচজন নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদক জানিয়েছেন, হামলায় ওই এলাকায় বহু মানুষ হতাহত হয়েছেন। গাজায় খান ইউনুসের কাছে আল ওয়াসি নামক এক তথাকথিত মানবিক অঞ্চল এই ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচ শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। নিহতদের মধ্যে তিনজন ছেলে এবং দুইজন মেয়ে রয়েছেন। তাদের বয়স সাত থেকে তেরো বছরের মধ্যে। এ ঘটনায় আরও অনেকেই হতাহত হয়েছেন। এক বিবৃতিতে ইউনিসেফ বলেছে, শিশুদের জন্য এখন কোনো জায়গায় নিরাপদ নয়, না বোমা থেকে, না ঠান্ডা, রোগ বা ক্ষুধা থেকে। এই ধ্বংসযজ্ঞ অবশ্যই বন্ধ করতে হবে। বহুদিনের প্রতীক্ষার পর জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি মানবিক দল সম্প্রতি উত্তর গাজায় প্রবেশের অনুমতি পেয়েছে। তারা সেখানে বিধ্বস্ত হাসপাতাল, পানি এবং খাদ্য স্যানিটেশনবিহীন হাজারো মানুষের দুর্দশা প্রত্যক্ষ করেছে। জাতিসংঘের দলটি জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতি ক্রমে অবনতি ঘটছে। এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ নেওয়া প্রয়োজন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় অন্তত পঁয়তাল্লিশ হাজার পাঁচশত একাশি জন ফিলিস্তিনি নাগরিক প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হামলায় আহত হয়েছে এক লাখেরও বেশি মানুষ। এছাড়া ধ্বংস হয়েছে অবরুদ্ধ উপত্যকার সিংহভাগ ঘরবাড়ি, হাসপাতাল। তীব্র শীতে খোলা আকাশের নিচে মানবতার দিন কাটাচ্ছে গাজার লাখ লাখ মানুষ।